জীবন থেকে বলছি, হয়তো আমার, না হয় আপনার। একটু ভাবুন তো, পুরুষ মানুষের জীবনটা নিয়ে একটু চোখটি বন্ধ করেন, নীরবে নিভৃতে ভাবতে থাকুন, পুরুষ মানুষের জীবনটা কেমন। পুরুষ মানুষের জীবন যেন এক অনিশ্চিত সফর, অনিশ্চিত ভবিষ্যৎ। তার জীবনের গতি কখনো স্থির থাকে না, সব সময় অস্থির অবস্থায় থাকে। ঠিক যেন এক বাঁকানো নদীর মতো বয়ে চলে অজানা গন্তব্যের দিকে। একজন পুরুষ জানে না এখন থেকে কিছুক্ষণ পর তার জীবনে কি ঘটবে, কি ঘটতে যাচ্ছে। তবুও সে নিজেকে বিলিয়ে দেয় পরিবারের প্রতিটি মানুষের সুখের জন্য। নিজের স্বপ্ন, নিজের ইচ্ছে, নিজের আরাম, ভালো লাগা, ক্লান্ত হওয়া সব ত্যাগ করে। জীবনের প্রতিটি ধাপে তাকে লড়াই করতে হয়, কখনো নিজের সঙ্গে, কখনো পরিবারের সঙ্গে, কখনো সমাজের সঙ্গে। প্রতিটি মুহূর্তে লড়াই করতে হয়, কিন্তু এই লড়াইয়ের কথা কেউ শোনে না। ব্যর্থতার যন্ত্রণা তাকে গ্রাস করে দিনরাত। একজন পুরুষ যখন সফল হয় সবাই তার প্রশংসা করে, কিন্তু যখন ব্যর্থ হয় কেউ পাশে থাকে না। আর এসব কিছুর জন্য দায়ী কে? হ্যাঁ, বলছি, এসব কিছুর জন্য দায়ী হলো মেশিনে প্রিন্ট করা কিছু কাগজের টুকরো। হ্যাঁ, তাই না হবে? মানুষ সৃষ্টির সেরা হয়েও কেন এই কাগজের টুকরোগুলোর কাছে বারবার হেরে যায়? কেন কেন কেন? কারণ আমাদের দৈনন্দিন জীবনের চাহিদা, ভোগ বিলাসিতা, উচ্চাকাঙ্ক্ষা সমস্ত কিছুর নেতা এই কাগজের টুকরোগুলো। পুরুষও কম না ভাই, ব্যর্থতার গ্লানি নিয়ে তবুও সে হাল ছাড়ে না। শত দুঃখ, কষ্ট, হতাশার মাঝেও মুখে হাসি রাখে। নিজেই নিজের সান্ত্বনা দেয়, নিজেই নিজের কাছে আশ্রয় খোঁজে। পুরুষ মানুষের জীবন মানেই নীরব সহ্য করার গল্প।
তার হাসির আড়ালে লুকিয়ে থাকে অজস্র না বলা কথা, চাপা কষ্ট, অব্যক্ত কান্না এবং সবাইকে ভালো রাখার অনন্ত প্রচেষ্টা। হয়তো সে একদিন সাকসেস হয় বা হবে, কিন্তু ততদিনে বয়স বাড়ার সাথে সাথে তার বেঁচে থাকার শক্তি এবং আশাটাই মরে যাবে। হ্যাঁ, এটাই পুরুষ মানুষের জীবন।